উত্তাল বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে পরিণত হয়েছে নিম্নচাপে। আবহাওয়াবিদরা আশঙ্কা করছেন এটি আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় মন্থায় রূপ নিতে পারে। এমনকি এটি সিভিয়ার সাইক্লোন বা তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ারও সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শনিবার সন্ধ্যা ৬টার দিকে নিম্নচাপটি অবস্থান করছিল চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে ১৩৩০ কিলোমিটার দক্ষিণে, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে ১২৫৫ কিলোমিটার দক্ষিণে, মংলা সমুদ্রবন্দর থেকে ১৩০৫ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্রবন্দর থেকে ১২৬৫ কিলোমিটার দক্ষিণে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক গণমাধ্যমে জানান, বঙ্গোপসাগরে অবস্থানরত এই নিম্নচাপটি শনিবার মধ্যরাত নাগাদ গভীর নিম্নচাপে এবং রবিবার দুপুর নাগাদ ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হতে পারে। তবে তিনি জানিয়েছেন, ঘূর্ণিঝড়ের রূপ নিলেও বাংলাদেশে তেমন কোনো বড় প্রভাব পড়বে না। এদিকে ভারতের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুসারে শনিবার দুপুরে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে থাকা নিম্নচাপটি অবস্থান করছিল ১০.৮ ডিগ্রি উত্তর অক্ষাংশে এবং ৮৮.৬ ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে। সে সময় এটি ছিল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ থেকে প্রায় ৪৬০ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, চেন্নাই থেকে ৯৫০ কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্বে, অন্ধ্রপ্রদেশ থেকে ৯৬০ কিলোমিটার দক্ষিণ পূর্বে, কাকিনাড়া থেকে ৯৭০ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং ওডিশা থেকে ১০৩০ কিলোমিটার দক্ষিণ পূর্বে। এরপর এটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে মঙ্গলবারের মধ্যে তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রত্যাশা করা হচ্ছে মঙ্গলবার সন্ধ্যা ৬টার দিকে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া উপকূল অতিক্রম করবে, বিশেষ করে মসলিপত্তনম ও কলিঙ্গপত্তনম এলাকার মধ্য দিয়ে। এই সময় ঘূর্ণিঝড় কেন্দ্রের ৯০ থেকে ১০০ কিলোমিটার এলাকার মধ্যে বাতাসের গতিবেগ ঘন্টায় ১১০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, এমন সতর্কতা আবহাওয়াবিদদের।